নমস্কার বন্ধুরা, আমি অনামিকা চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের কালিয়ার একটি রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে তেল গরম বসিয়েছিলাম, দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার উপর থেকে সামান্য একটু বেসন ছড়িয়ে দিয়েছি যাতে মাছটা নিচে না লেগে যায়। তারপর একে একে যতগুলো মাছ আমরা রান্না করব ততগুলো মাছ কড়াইতে দিয়ে দিয়েছি এবং হালকা করে ভেজে নেব এপিট ওপিট। জাস্ট হালকা করে এক পিঠ আমরা ভেজে নিয়ে আরেক পিঠ উল্টে ভেজে নেব। দেখুন আমার মাছগুলো এরমভাবে ভাজা হবে, একদম হালকা ভাজা হয়ে গেছে। এবার এগুলো সাবধানে হালকা হাতে তুলে নিতে হবে, কারণ বেশি নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যাবে। অলরেডি আমার একটা মাছ ভেঙে গেছে। তারপর কড়াইতে আবার তেল দিয়েছি। এবার গোটা গরম মশলা, আমার কাছে শুধু এলাচ ছিল, আমি এলাচ দিয়েছি। আপনাদের কাছে যদি আরও কিছু গোটা গরম মশলা থাকে এতে আপনারা দিতে পারেন। তারপর আমি রসুন বাটা দিয়েছি। রসুন বাটাটা ভালো করে ভেজে নেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এতে একে একে টমেটো, কুচোনো টমেটো দিয়ে দেব ও একটা শুকনো ও একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে সামান্য স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে মশলাটা কষবে। আর এদিকে একটা পাত্রে আদা বাটা, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমার মশলাটা কষা হয়ে গেছে। এরপর ওপর থেকে পেস্টটা আমরা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ওপর থেকে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য আমরা দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর ওপর থেকে আমরা গরম জল দিয়ে দেব। গরম জলটা আমাদেরকে বেশি করে দিতে হবে, কারণ মাছটা হালকা করে ভেজেছি, এই গ্রেভির মধ্যেই মাছটা সেদ্ধ হবে। তাই মাছটা যাতে সেদ্ধ ভালো করে হয়, তাই সেই অনুযায়ী আমাদেরকে জলটা বেশি করে দিতে হবে। দেখুন বন্ধুরা, গ্রেভিটা এবার ফুটে উঠেছে। এরপর একে একে আমরা মাছগুলো হালকা হালকা হাতে দিয়ে দেবো, বেশি নাড়াচাড়া করব না। এক এক করে আমরা মাছগুলো সব এর মধ্যে দিয়ে দেব।
বেশি নাড়াচাড়া করবো না, জাস্ট সামান্য হালকা হাতে একটু মাছগুলোকে দিয়ে দেব, যাতে মাছগুলো ভালো করে সেদ্ধ হয় ভালো করে। তারপরে একটু ফুটে গেছে, ফুটে যেতে আমি এক এক করে মাছগুলোকে হালকা হাতে উল্টে দেব, যাতে অপর পিঠটাও সেদ্ধ হয়ে যায় ভালো করে। যেহেতু মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি, তাই যাতে ভালো করে সেদ্ধ হয় তাই এপিট ওপিট করে উল্টে নেব। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এটা একটা পেস্ট, এটার মধ্যে টক দই, সামান্য নুন ও স্বাদ মতো চিনি দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমরা দিয়ে দিলাম। ও সামান্য কাজু বাদাম বাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা হাতে দই ও কাজু বাদাম বাটাটা হালকা হাতে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমরা গ্রেভিটার মধ্যে মিশিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার মাছটা কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা অনেকটা, গ্রেভিটা অনেকটা শুকনো হয়ে এসেছে। ওপর থেকে সামান্য ভাজা মশলা, আপনারা চাইলে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি।